ওই এটা নিয়ে আয়, হলুদ হলুদ। হ্যাঁ
মুখ দেখাচ্ছে না, কলা পাতাগুলো খুব বড় হয়ে গেছে গো। কেটে দে, ছিঁড়ে দেখানি।
দাঁড়া, আস্তে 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 আস্তে
আস্তে আস্তে উঠে না চলে যায়।
করবো?
এ হিসু করে দিয়েছে।
এই সব হিসু একেবারে।
আগের বারে নিভানো দিয়েছিল, দেবো এবার করবো।
হ্যাঁ, এই যে গায়ে হলুদ পড়ছে এবার। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মানুষটা ওই, আর কলসিটা দেখো কি বড় কলসি। এবার গায়ে এইখান থেকে অল্প একটু এই যে জল দেওয়া হচ্ছে, বাবা কলসিটা ওই জল।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
গুড ইভিনিং ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার aarviর অন্নপ্রাশনের কিছু ভিডিও। দেখো সেদিন কারেন্টও ছিল না, কি অসুবিধায় পড়েছিলাম, কারেন্টও ছিল না, মেয়েটা ঝামেলাও করছিল, গরমে কষ্ট পাচ্ছিল। দেখো কি মিষ্টি লাগছিল ওকে সেদিন, সব ফুলের গয়না পরিয়ে। আর এই যে ড্রেসটা আমি এটা নিজে হাতে তৈরি করেছিলাম ওর জন্য, ওর অন্নপ্রাশনের আগে। ফুলগুলোও কিনে নিয়ে আসা হয়েছিল, তারপরে বাড়িতে গয়না তৈরি করেছিলাম ফুলের। জামাটার সাথে দেখো কি সুন্দর ম্যাচ করেছে, দেখতেও খুব সুন্দর লাগছিল। কিন্তু ক্যামেরাটা অতটা ভালো না, যার জন্য ছবিটা ঝাপসা ঝাপসা এসেছে। এই যে আমাদের বাড়িতে নানি মুখ করেই আর কি অন্নপ্রাশনটা হয়, ছেলেদেরও হয় মেয়েদেরও হয়। গায়ে হলুদ থেকে শুরু করে যে আইবুড়ো ভাত টাত বলে না, সব কিছু এখানেই করে নেয় আর কি। বিয়ের সময় নানিমুখ না করালেও চলে, সমস্যা নেই। এখানে একবার করিয়ে নেওয়া হয়েছে, মানে বিয়ের সময় করে না আর কি। aarviর বাবাদের মানে বিয়ের সময় নানিমুখটা হয়নি, আমাদের হয়েছিল, যেহেতু আমাদের বাপের বাড়ি নানিমুখ করিয়ে অন্নপ্রাশনটা হয় না, তার জন্য।
এবার নানি মুখে ধান ভাঙানো হচ্ছে, আগে বরণ করা হচ্ছে।
এই দেখো, দেখতে পাচ্ছ সবাই বরণ করছে, কথা বলছে।
পান লাগে, পান নেই?
হ্যাঁ পান তো দিতে হবে, তোমার বলো না।
আচ্ছা, তাই এখন আসলে কিছু পান কার বাড়ি পাবো বলো?
লাগছে আমার কি দুষ্টু ছেলে। হলুদ দাও, হলুদ দাও, হলুদ দাও, হলুদ দাও।
কোন বানাই ফেলে
কালকে তাহলে নিয়ে ঘরে।
আজকে সব ধান করে দাও না,
ভালো ছিল না, আয় তাহলে কামড়ে দিতে গেলে আমার মা জানতে মারবে তো।
ধান আপদ না তোতে বাবা করে তো দাও।
তুমি তো একা করবে, বাবা দিতে হবে।
হ্যাঁ,
একা তো করবে।
কলা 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 দেয় না, করো না, ভালোভাবে করো, ভালোভাবে করো, ভালোভাবে করো না।
হ্যাঁ কলা, কলা দিয়ে, হ্যাঁ কলা দিয়ে করো। কি দারুণ দেখাচ্ছে বুনুকে।
সাতটা গাছে সব রকম করো না, খালি ভিডিও করতে তো করো।
এই করবে না, একটাই করতে ভালো দিয়ে।
দেখা দেখা, এই দেখো বন্ধুরা, কলার ছড়া কত বড় দেখো। এই দেখো কি আনন্দ করছে দেখো আমার বেবি।
আর আমাদের এই যে দেখতে পাচ্ছ হলা, দুষ্টু, খুব খুব দুষ্টু, আমাকে খুব ভালো দুষ্টু, আমি দুষ্টু বন্ধুরা।
গুঁতো খাওয়া এখন দে।
প্রদীপ দাও, প্রদীপ এনে দাও।
প্রদীপ দাও, প্রদীপে তাপ দাও, প্রদীপটা টোয় করে দাও,
প্রদীপ ঘুরাবো,
না না, প্রদীপ তাপ দিতে হয়, প্রদীপ দিয়ে
তাপ দাও, প্রদীপে তাপ দাও।
ঘোরায় না, প্রদীপের তাপ হচ্ছে একমাত্র প্রতিমার ঘোরায়। এবার প্রদীপে তাপ পড়ছে, দেখো বন্ধুরা কি করছে দেখো, খুব আনন্দ করছে।
এবার ধান বানো, ধান বানো, ধান বানো, ধান বানো, ধান বানো, দেখি তো ধান বানো, আর ধান বানো আর গান করো।
এইবার ধান বানানো হবে।
পা দিতে হবে।
তিনবার না না, হাত দিয়ে করলে হবে।
না না, ওর পা দিয়ে বানাতে হবে তো। বলো, বলতে হবে তো তুমি।
এই এবার কি করে
না না, পা দিয়ে বানাতে হবে তো।
জানি কিভাবে করে তাও জানি।
পা দিয়ে ভাঙানো না
যার বিয়ে সেটা ধান বানে না,
না করে না তো।
যার বিয়ে সেটা ধান বানে না।
না না, সে ভালো আমাদের।
ধানে তাই তাহলে
সেই ভানে তো। হ্যাঁ,
এটা নিচু করো, এবার নিচু করতে হবে।
এই যে, এই যে, হ্যাঁ, এই
হ্যাঁ, দেখো ধান বানানো হচ্ছে বন্ধুরা, চাল বানানো হচ্ছে, এটা ধান না।
এই পাঁচবার দেবো।
এই যে ওরে শালা পা লম্বা দেখো, ঢেকি ভেঙে গেছে কিভাবে আমাদের ঋতু। এ ঋতু ঢেকি খুলে গেল।
এবার কি হবে বলো?